Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে বানাবো কুমড়ো দিয়ে পরোটা। তার জন্য এখানে আমি কুমড়ো কেটে নিয়েছি, আর যা যা লাগবে সবটাই দিয়ে দেবো। তাহলে চলুন কিভাবে হচ্ছে রেসিপিটা দেখে নেবেন। এখন কুমড়ো সেদ্ধ করে নেব।
কুমড়োটা এখন আমি সিদ্ধ বসিয়ে দিলাম। আমি আটা নিয়ে এলাম। আটা দিয়ে আজকে আমি কুমড়োর পরোটা বানাবো। তো এখন আটাটায় আমি ময়ম দিয়ে নিচ্ছি, চিনি আর নুন আর হচ্ছে সাদা তেল। এখন আমি ময়ম দিয়ে রাখছি, তারপরে কুমড়োটা সেদ্ধ হলে ঠান্ডা করে এর সাথে মেখে নেব। ভালো করে ময়ম দেওয়া হয়ে গেল। কুমড়োটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এখন আমি কুমড়োটা নামিয়ে ঠান্ডা করে নেব, আর এই জলটাই একটু রেখে দেব মাখার জন্য। এখন আমি কুমড়ো ঠান্ডা হয়ে গেছে নিয়ে চলে এলাম। এখন কুমড়ো দিয়ে আমি আটাটা ভালো করে মেখে নেব। তো মাখার পরে যদি জল প্রয়োজন হয় তাহলে আমি জল দেব বন্ধুরা। তো এখানে আমি অল্পই নিয়েছি, কারণ লোক সংখ্যা সেরকম নেই বন্ধুরা। আর দিয়ে দিলাম হচ্ছে গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা। তো সব দিয়ে খুব ভালো করে এখন মেখে নিচ্ছি। আরও ভালো করে আমি মেখে নিচ্ছি। তো সামান্য জল দিতে লাগবে, বেশি দিতে লাগবে না। ওই কুমড়ো যেটা সিদ্ধ করেছি সেই কুমড়োর জলই একটু দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে মেখে নিচ্ছি। এখন ভালো মতো মাখা হয়ে গেছে। এখন আমি একটুখানি তেল দিয়ে দেব, সাদা তেল দিয়ে 10 মিনিটের জন্য এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব।
10 মিনিট পরে চলে এলাম, আর একটুখানি আমি মেখে নিচ্ছি। আর এখন আমি নেচি করে নেব। তো আমি খুব বেশি কিন্তু করিনি বন্ধুরা, তো 5খানা মতোই হলো। আমি একটা পরোটা বেলে নিচ্ছি বন্ধুরা, একটাই আমি বেলে দেখাচ্ছি। আর সেম প্রসেসে আমি সব পরোটাগুলো এইভাবে বেলে নেব। তো আমি এইভাবে বেললাম, আপনারা চাইলে গোল করেও বেলতে পারেন। এখানে গ্যাস জ্বালিয়ে আমি চাটু বসিয়ে দিয়েছি, আর চাটু গরম হয়ে গেছে। এখন আমি পরোটাটা দিয়ে দিলাম। একটা পিঠ হলে তারপরে আরেকটা পিঠ উল্টে দেব। আরেক পিঠ উল্টে দিচ্ছি। এখন আমি আবার উল্টে দিচ্ছি। এখন সাদা তেল দিয়ে দিলাম। তো সাদা তেল দিয়ে ভালো করে ভেজে নেব। আঁচটা আমি লো টু মিডিয়াম করে দিয়েছি, দিয়ে ভাজছি। তো এই সেম প্রসেসে আমি বাদবাকিগুলো ভেজে নেব। আর এটা ভাজা হয়ে গেল, আর একটা এখন আমি আবার ছেড়ে দিচ্ছি। তো এই পরোটাটাও তেল দিয়ে এখন আমি ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। তো এই পরোটাটা নামিয়ে নিচ্ছি, নিয়ে ভেজে নিচ্ছি আর একটা পরোটা। তো বন্ধুরা, এখন আমি পরোটাগুলো সার্ভ করে দিচ্ছি।
এখানে পরোটাগুলো সার্ভ করে দিচ্ছি। একটু কুমড়ো দিয়ে ডেকোরেশন করেছি, তো যে কোনো তরকারির সাথে খেতে কিন্তু ভালো লাগবে এই কুমড়োর পরোটা। তো আমি শুধুই একটা খেয়েছিলাম, খুব ভালো লেগেছে। ফাইনাল লুক নিয়ে চলে এলাম বন্ধুরা। আশা করি এই কুমড়োর paratha recipe ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার বন্ধুরা।